বরিশাল থেকে আমি শহীদ, আজ আপনাদের সাথে শেয়ার করব আমার সাথে ঘটে যাওয়া ভয়ংকর ভূতের কাহিনী। আমি কাজ করতাম বরিশালের এক কাঠ ফার্নিচারের কারখানায়, আর আমার সাথে আরও তিনজন ছিল। সেদিন কারখানার কাজ শেষ করে আমরা চারজন, আমি, করিম, রাশেদ আর ইমন, এক বন্ধুর বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নিলাম। রাত হতেই রাস্তাঘাট নিস্তব্ধ, বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা গন্ধ নাকে ভেসে আসছে। আমরা ভাবলাম আশেপাশে কোন কিছু হয়তো মরে পচে আছে, তাই নাকে দুর্গন্ধ আসছে। তা ভেবে আমরা চারজন বন্ধুর বাড়িতে প্রবেশ করার সময় চোখে অদ্ভুত কিছু নজরে পড়ল। মনে হলো এখানে হয়তো যে কোনো সমস্যা আছে। আমরা চার বন্ধু ভালো করে লক্ষ্য করে দেখলাম পুরনো বাড়ির দেয়ালে একটা ভয়ঙ্কর ফাটল, আর মেঝেতে ছিঁড়ে যাওয়া কাটা গাছের বিভিন্ন অংশ। তারপরও সাহস করে আমরা ঘরেতে ঢোকার সিদ্ধান্ত নেই এবং সেখানে ঘুমানোর জন্য সবাই শুয়ে পড়ি। হঠাৎ চারজনের মনে হলো আমরা এক অদ্ভুত নীরবতার মধ্যে আছি। তারপরও আমরা ঘুমাতে আসলাম। এ কথা শুনে ইমন বলে উঠে, সবাই ঘুমিয়ে পড়ো, কোন সমস্যা নেই। তার কথা শুনে সবাই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে করিম চিৎকার করে জেগে উঠল। তার আওয়াজ শুনে আমরাও ঘুম থেকে জেগে উঠে দেখলাম তার চোখ বড় বড় এবং শ্বাস নিচ্ছে অনেক ভয়ঙ্করভাবে। তার এই অবস্থা দেখে আমরা সবাই ভয় পেয়ে তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বন্ধু? সে আমাদের বলে, কেউ যেন তাকে ওই ফাটা দেওয়াল থেকে ডেকে বলছে, করিম, করিম। আমরা চারজনই চমকে উঠে তাকাই চারপাশে, কেউ নেই, শুধু জানালার বাইরে বাতাসে দুলছে একটি সাদা চাদরের ছাপ। আমাদের হৃদয় কাঁপছে, শব্দটা যেন ঘরে বাজছে, ধীরে ধীরে, স্পষ্টভাবে। পরের দুই রাতেও একই ঘটনা। করিমের নাম ডাক, নিঃশব্দে বাতাসে ভেসে আসা হাহাকার, অদ্ভুত ভয়ঙ্কর ছায়া যা আমাদের দিকে তাকাচ্ছে কিন্তু কোনো দৃশ্যমান দেহ নেই। একদিন করিম আমাদেরকে না জানিয়ে ঠিক করল এখানে কি হয় রাত জেগে দেখবে, এই ডাকের পিছনে কি রহস্য লুকিয়ে আছে। রাত তখন গভীর, মাসকরা ঝলমল করছে, বাতাসে শীতল অদ্ভুত নীরবতা। হঠাৎ জানালার বাইরে একটি মুখ, কিন্তু তার চোখ দুটি রক্তলাল, মুখে অদ্ভুত হাসি, চুল বাতাসে উঠছে, নিঃশ্বাস কেঁপে ওঠে। করিম অজ্ঞান হয়ে পড়ল। আমরা দৌড়ে জানালা খুলে দেখলাম বাইরে কেউ নেই, শুধু সাদা চাদর। আমরা বুঝলাম এখানে কোনো ভুতুড়ে শক্তি আছে যা আমাদের পরীক্ষা করছে।